চারু দীপাকে ডিভোর্স পেপার ধরিয়ে দিয়ে বলে সাইন করতে। তখন দীপা সূর্যকে বলে, একদিন আপনিও নিরুপায় হয়ে ডিভোর্স পেপারে সাইন করেছিলেন, এখন আমিও নিরুপায় হয়ে ডিভোর্স পেপারে সাইন করছি। তখন সূর্য দীপাকে বলে, তুমি চাইলেও আজকে তুমি ডিভোর্স পেপারে সাইন করতে পারবে না। ঠিক তখনই সূর্য সামনে এসে চারুর উপর একটা লুক দিয়ে দীপার হাত থেকে ডিভোর্স পেপারটা নিয়ে সোনার সামনে গিয়ে ডিভোর্স পেপারটা ছিঁড়ে টুকরো টুকরো করে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়া। এরপরই সূর্য দীপাকে টেনে নিয়ে এসে সেই আগুনে দীপাকে নিয়ে ঘুরতে থাকে। তখনই সোনা জল নিয়ে এসে আগুন নিভিয়ে দেয়া। আর এই সব কিছু দেখে চারু মাথায় আর কোনো কাজ করে না, কি বলবে কিছুই বুঝতে পারছে না। তখন চারু দীপাকে বলে, আজকে যা কিছু হলো সবকিছু তোমার জন্যই হলো দীপা, তুমি আমাদের সম্পর্কের মাঝখানে যতদিন থাকবে ততদিন আমাদের সম্পর্ক ঠিক হবে না, এরকমটা হতেই থাকবে। এদিকে দীপা পার্টি থেকে হতাশ হয়ে বাড়িতে চলে আসে, ঘরের দরজা বন্ধ করে একা থাকতে থাকে। তখন সাক্ষ্যদীপ দীপার সঙ্গে কথা বলা অনেক চেষ্টা করে কিন্তু পারে না। তখনই রূপা এসে বলে, বাবা মা সারাটা জীবন কষ্ট করেছে, আজকের দিনটা তুমি মাকে একা ছেড়ে দাও। এদিকে সূর্য সোনাকে যখন ডাকতে যাবে তখন সোনা ও চারু সুটকেস নিয়ে এসে সূর্যর সামনে দাঁড়ায়। তখন সোনা সূর্যকে বলে, বাবা আমি তোমাকে আগেই বলেছিলাম, কিন্তু তুমি আমার কথা শোনোনি, তাই আমি চারুকে নিয়ে বিদেশে চলে যাচ্ছি। তখন সূর্য সোনাকে বলে, তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নাই মা। সোনা বলে, আছে তো, তুমি যাকে ডিভোর্স দিতে চাইছ না তুমি তাকে নিয়েই থাকো। এইদিকে দেখা যায় সাক্ষ্যদীপ এর কাছে একটা চিঠি আসে, সে যদি সময় মতো টাকাটা পরিশোধ করতে না পারে তাহলে তার রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যাবে।